নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মো সম্পাদন করে ডাকা যাবে কিনা কেউ আগে কখনো খারাপ কাজ করেছেন এখন সেগুলো ছেড়ে দিলে কি জান্নাতে পাবে মহিলারা কি কবরস্থানে যেতে পারবেন এবং কবর জিয়ারত করতে পারবেন জান্নাতে আমার ওয়াইফকে কি আমি পাবো আল্লাহ না করুন আমি যদি জাহান্নামবাসী হই আর আমার স্ত্রী যদি জান্নাতবাসী হন তাহলে আমার স্ত্রী কি অন্য কারোর হয়ে যাবে এমন আমলে কথা বলেন যে আমল করলে আমার ওয়াইফ অন্য কারোর জন্য জায়জ হবে না পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু বাইরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে এটা অনেকের অসুবিধা হয় সেক্ষেত্রে করণীয় কি প্রত্যেক সালাতেই কি সানা পড়তে হবে নাকি শুরুতে একবার পড়লেই হবে পর কি টিস্যু ব্যবহার করা বিরাত আল্লাহ রসুলাম তো টিস্যু ব্যবহার করেন

মোজার ওপর মাসা করলে কি হবে বংশের কেউ যদি সুসাইড করে মারা যায় তার জন্য পরিবারের এবং বংশের অনেকে জাহান নামে যাবে কথাটা কি সত্য আর যারা সুইসাইড করবে তারা কি কখনো জানাতে যেতে পারবে না মানুষের নামে মিথ্যা হবাদ দেওয়া সম্পর্কে ইসলাম কি বলে দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যথিত নামাজ হবে না আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আমি প্রথমে দেখতে পাচ্ছি নসরত কবির উর্মি আপনি লিখেছেন অজুর পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে অজুবা বা নামাজের কোনো ক্ষতি হবে কি না উজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে অজু বা সালাদ ভঙ্গ হবে না বিধায় ভেজলিন বা গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে অজু নষ্ট হবে না সালাতের কোনো অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না অজু ভঙ্গের মৌলিক কারণ হল শরীর থেকে যদি নাপাক বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত অজু ভঙ্গ হয় না অতএব ভ্যাসদিন গ্রীষণ ইত্যাদি আপনি ব্যবহার করেছেন কোনো বেরহনি আপনার শরীর থেকে বিধায় হবে না আবির হোসেন আপনি দেখেছেন জান্নাতে আমার ওয়াইফকে কি আমি পাবো আল্লাহ না করুন আমি যদি জাহান্নামবাসী হই আর আমার স্ত্রী যদি জান্নাতবাসী হন তাহলে আমার স্ত্রী কি অন্য কারোর হয়ে যাবে এমন আমলে কথা বলেন যে আমল করলে আমার ওয়াইফ অন্য কারোর জন্য জায়জ হবে না দেখুন ভাই আবির স্বামী স্ত্রী পরস্পরের প্রতি ভালোবাসা থেকে আমরা এ ধরনের প্রশ্ন করে থাকি কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই দুনিয়ার ভালোবাসা এই দুনিয়ার মমতা এগুলো আমাদের এখন অনেক বড় মনে হচ্ছে আমাদের কাছে কেয়ামত সম্পর্কে আল্লাহ বলেছেন যে সাহাতে সেই মহাপ্রলয় যে হবে কেয়ামত কেয়ামত বা আপনার হিসাব দিবস তো অনেক পরে সেটির যে সূচনা হবে মহাপ্রলয়ের মাধ্যমে সেই মহাপ্রলয় সম্পর্কে আল্লাহ তালা বলেছেন এটা এটা বিশাল বড় একটা বিষয় হবে এত বড় বিষয় হবে যে দুগ্ধদান কারণে মা নিজের দুধ দেওয়া সন্তান কথা ভুলে যাবেন এই ভয়াবহতায় এবং গর্ভধারণ কারণে মার গর্বে সন্তান আছে সে কথা ভুলে যাবেন ভয়াবহতার কারণে ভয়াবহটা কোন পর্যায়ে চলে যাবে এসব ভালোবাসা এগুলো গৌণ হয়ে যাবে তখন যদি ওই পরিস্থিতির মুখোমুখি আমরা পড়ি তো সেই জন্য আমরা ওই পরিস্থিতির কথা আঁচ করতে না পারার কারণে আমাদের কাছে আমাদের ভালোবাসাটা বড় হচ্ছে বা বড় করে আমরা দেখছি এ কথা বলার উদ্দেশ্য হল যে আমরা যারা চিন্তা করছি যে একসাথে থাকার ব্যবস্থা হোক সেটা আমরা করি তো এর সাথে বেশি আমাদের চিন্তা করা উচিত যেন আমি জাহান্নামে না যাই আমার আল্লাহ না করুক জাহান্নামের ফয়সালা যদি হয় তাহলে সেক্ষেত্রে একসাথে থাকা না থাকা এগুলো আমার মাথায় আসবে না এগুলোর চেয়ে অনেক বড় বিষয় ঘটে যাবে বিধায় আমাদের চেষ্টা থাকা উচিত জান্নাতে যাওয়া আর হ্যাঁ এটাই হলো একমাত্র উপায় যে আপনারা উভয় জান্নাতে যাওয়ার মতো কাজ অব্যাহতভাবে করতে থাকবেন যাহার থেকে মুক্ত থাকার কাজগুলো করতে থাকবেন অর্থাৎ উভয় যাতে জান্নাতে যান সেই চেষ্টা করতে থাকবেন এটাই হলো একমাত্র আমল এর মাধ্যমে আল্লাহ তালা আপনাদের উভয়কে সেখানে সম্মিলন ঘটাবেন এর বাইরে স্বামী স্ত্রী একজন জাহান্নামে গেলে একজন জান্নাতে গেলে তার কি হবে তার অন্য কারোর হয়ে যাবেন কি তিনি এ বিষয়ে আলাদা করে কোনো কিছু বলা নেই এর প্রকৃত স্বরূপ কী হবে সেটা একমাত্র আল্লাহ রব্বুল আলমিন ভালো জানেন আলমুল গায়েবের বিষয় অদৃশ্যের জগতের বিষয় কি হবে না হবে আমরা ধারণা করে কোনো কথা বলতে পারি না তবে আল্লাহ রব্বুল আলমিন যা ফয়সালা করবেন সেটাই হবে এবং আমি যদি আল্লাহকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে যেতে চাই তো আমার চাওয়ার বাইরে কিছু হবে না ঈর্ষা আল্লাহ তালা ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চার ছোট শিশুর যে না পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো নাপাক পাক অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গা লাগে সেটাকে ধুইতে হবে পার্থক্য এতটুকু যদি দুগ্ধপোষ ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর তুলনায় এই জন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরও নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা জানি না সে তো সেগুলোর ভিত্তিতে শিশু হলে সে দুগ্ধপোর্ষ হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড়ের জাস্ট ওই অংশটুকু নিলে পাক হয়ে যাবে কলাসা কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ দুগ্ধপোষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে পানির ছিটা দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হল সংশয়মুক্ত বিশেষ করে আপনার অনেক সময় খুতখুতির স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে মনের প্রশান্তির জন্য ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা নির্দেশনা হাদিসে রয়েছে সুলতানা রাজি আপনি লিখেছেন মহিলারা কি কবরস্থানে যেতে পারবেন এবং কবর জিয়ারত করতে পারবেন মহিলারা কবরস্থানে যেতে পারবেন কি পারবেন না এ বিষয়ে ফোকা হ্যাকরামের মধ্যে একাধিক মত রয়েছে অনেক ফোকা একরাম তথা জমহুর বেশিরভাগ ফোকা একরামের মতে মেয়েরা কবরস্থানে যাবেন না শুধু পুরুষরা কবরস্থানে যাবেন জমহুর ফোকা একরামের দলিল হল নবী করিম সাল্লা সাল্লামের শেহাদিস যেহাদিসে বর্ণিত হয়েছে যে আন্দা আল্লাহ সাল্লা সাল্লাম লানা জাউয়া রাতেল কুবুর ওই সমস্ত মেয়েদের প্রতি আল্লাহ তালা লানত বর্ষিত হয় তারা কবর জেআ করতেই থাকে তেমনি হাদিসটি বর্ণিত হয়েছে তো এহাদিসের আলোকে মহিলাদেরকে কবর যে করাটা আর ব্যাপারে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ একরাম নিরুৎসাহিত করেছেন এবং মাকরুহ বলেছেন এর আরও নানা কারণ তারা উল্লেখ করে থাকেন যে তারা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে থাকেন সেখানে ভেঙে পড়বেন এবং তুলনামূলকভাবে পুরুষদের চাইতে আবেগপ্রবণ হওয়ার কারণে সেখানে অনবিপ্রীত কোনো পরিস্থিতির তৈরি হতে পারে তাছাড়া কবরস্থানে গ্যাদারিং থাকে পুরুষদের অনেক বেশি সেখানে তারা গেলে তাদের প্রাইভেসি লঙ্ঘন হতে পারে এ জাতীয় আরও অনেক কারণের ভিত্তিতে মহিলাদের কবর জেয়ারতের পরে আমরা নিরুৎসাহিত করেন ফোকাহ আহনাফ এর বিশুদ্ধ মত অনুযায়ী এ ফতোয়া অনুযায়ী মেয়েরা কবর জেয়ারত করতে পারবে পুরুষদের জন্য কবর জায়াত করা মুস্তাহাব মেয়েদের জন্য কবর মোস্ত জায়ত করাটাকেও তারা মুস্তাহাব বলেন এবং জেহাদিসে কবর জেয়াদী নারীদের প্রতি লানত এবং অভিশাপের কথা বর্ণিত আছে তার জবাবে তারা বলেন যে সেখানে আসলে হাদিসের ভাষ্যটা হলো জওয়ারাতুল কুবুর অর্থাৎ যারা কবরস্থান জয়ারাত করতেই থাকে ওখানে পড়ে থাকে অনেক বেশি তাদের প্রতি এ ভচনা এসেছে কিন্তু মাঝে মধ্যে কবর জেয়াদ কারী যারা তাদের জন্য এটি প্রযোজ্য নয় অতএব কোনো নারী যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন সেখানে গিয়ে তিনি ভেঙে পড়বেন না কোনো অনবিপ্রেত পরিবেশ তৈরি হবে না এরকমটি তিনি নিশ্চিত করতে পারেন নিজের প্রতি আস্থা থাকে তবে সেক্ষেত্রে তিনি সেটি করতে পারেন এবং কবরজে আড়াত করাতে অসুবিধা হবে না ইনশা আল্লাহবীমদুল্লা এরপর আশিক রহমান আপনি লিখেছেন মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে মৃত ব্যক্তির লাশ যদি নিজের কোনো আত্মীয় স্বজনকে দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুণা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সময় মৃত ব্যক্তির জন্য অপমানের হয় যেটা তিনি জীবদ্দশায় হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো রূপকে কেউ প্রচার করুক জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখানো হয় তার কোনো মাহরামকে যাতে পর্দার কোনো বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এ সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ কারণ আশ্রি আবিল জানাজা হাদিসে আসে জানাজা খুব দ্রুততার সাথে তোমরা দাও এমনি মানিক ইসলাম লিখেছেন মানুষের নামে মিথ্যা হবাদ দেওয়া সম্পর্কে ইসলাম কী বলে এটা অত্যন্ত জঘন্য অপরাধ বিশেষ করে চারিত্রিক বিষয়ে যদি মিথ্যা হবাদ দেওয়া হয় তাহলে তো তার জন্য বেত্রাঘাতের শাস্তি পর্যন্ত ইসলাম রেখেছে বিধায় কারোর নামে মিথ্যা হবাদ দেওয়া এটা অত্যন্ত জঘন্য বিষয় এবং বান্দার হকের ভিতরে অত্যন্ত বড় ধরনের একটি হক যে মানুষ সম্পর্কে মিথ্যা অপবাদ না দেয়া যদি এটা করে কেউ তাহলে তিনি কবিরা গুণে লিপ্ত হলেন এবং জাহান নামে পথিত হওয়ার মতো শাস্তি উপযুক্ত হলেন আল্লাহ তালা আমাদেরকে হেফাজ করেন আলাউদ্দিন ফারাবি আপনি লিখেছেন ইস্তিনজার পর কি টিস্যু ব্যবহার করা বিরাত আল্লাহ রসুল্লাহ সাল্লাম তো টিস্যু ব্যবহার করেননি দেখুন আপনি স্টুল পাসের পর পায়খানা করার পর আপনার সেনেঞ্জা করার পর কোনো কিছু দিয়ে পরিচ্ছন্ন হলেন সেটা কোনো পাথরের টুকরো হতে পারে কোনো মাটির টুকরো হতে পারে বা অন্য কিছু দিয়ে আপনি করলেন সম্মানজনক কোনো কিছু দিয়ে করলেন না জাস্ট সাধারণ করে এটা এটার জন্যই উপযোগী কোনো কিছু দিয়ে আপনি পরিষ্কার করলেন এরপর আপনি পানি ব্যবহার করলেন এটা দিয়ে তারা প্রমাণিত অতএব সেটা আপনার ঢিলাই হইতে হবে অর্থাৎ মাটির চাকাই হতে হবে কিংবা পাথরের কুচি টুকরাই হতে হবে এটা বাধ্যতামূলক না টিস্যু নবী সাল্লাহ সাল্লাম ব্যবহার করেনি নবী করিম সাদা সাল্লাম সালামতে এই কাপড়ও ব্যবহার করেনি তার সময়তে এই সুতায় এই কাপড় ছিল না নবী করিম সাদা সাল্লাম তো চশমা ব্যবহার করেনি তার সময়টা ছিল না দুনিয়াবি বিষয় মূলগতভাবে যেটা কোনো এ না আমি এই টিস্যুটা ব্যবহার করছি টিস্যু ব্যবহার করলে সব বেশি হবে ইঁট বা পাথর ব্যবহার করলে সবটা কম হবে মাটির চাকা ব্যবহার করলে সবটা সবটা কম হবে এরকম তো না অর্থাৎ এটার সাথে সবের সম্পর্ক নাই এটা নিচোক একটা মাধ্যম মাধ্যম পরিবর্তন হতে পারে নবিস আল্লাহিসাম তো এই কলম দিয়ে আমরা তো এই কলম দিয়ে লিখছি তিনি যে কনফার্স এরকম না তাহলে আমারটাকে বেদাত হবে না বেদাত হবে বেদাত হলো গায়রে দিরা দি সমর্ধান বেদাঁত যেটা দিন নয় সেটাকে দিন মনে করা বেদাঁত টিস্যু ব্যবহার করাটা দিন ওই মাটির চাকা ব্যবহার করাটা দিন নয় এরকম যদি মনে করা হয় তাহলে সেটা বেদাৎ হবে আমি টিস্যু একটা মাধ্যম হিসেবে ব্যবহার করছি অন্য কোনো মাধ্যম থাকলে অন্য দিয়ে করতে পারতাম এটা এবাদত হিসাবে করছি না পরিচ্ছন্ন করাটা উদ্দেশ্য কী দিয়ে করছে এটা উদ্দেশ্য না তাহলে সেক্ষেত্রে সেটা বেদাৎ হয় না বিধায় এটা বেদাতে পরিগণিত হবে না লোনা পারবিন ঝর্ণা আপনি দেখেছেন অমুসলিমদের সালাম দেওয়া যাবে কি না অমুসলিমদের সাথে সামাজিক সৌহার্দ্যমূলক সম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে এবং সেজন্য তাদেরকে অভিবাদন দিবেন অভিবাদন গ্রহণ করবেন সে ঠিক আছে কিন্তু সালাম দেওয়ার যে ব্যাপারটা আছে সেটা হলো যে অমুসলিমদেরকে কমলসম যদি আপনাকে সালাম দেন তাহলে সে আপনি আলাইকুম বলে জবাব দিবেন আর বেড়ে তাদেরকে আপনি যত রকম অভিবাদন আছে সামাজিক অভিবাদন গুড মর্নিং গুড ইভিনিং ইত্যাদি ইত্যাদি স্বাগত অন্য যা যা আছে প্রচলিত সেগুলো আপনি তাদেরকে বলবেন কিন্তু সালাম যেটা আল্লাহ তালা গুণবাচক নাম সেটা তাদেরকে নিবেদন করবেন না কারণ তারা আল্লাহ বিশ্বাস রাখেন না তাছাড়া আপনি সালামের মাধ্যমে যে আল্লাহ তালার কাছে শান্তি কামনা করছেন সে আল্লাহ তো তিনি নিজে বিশ্বাসই করেন না তিনি যা বিশ্বাস করেন না সেটা তার উপরে আরোপ করে দেওয়া এটা কোনো ন্যায্যতা হতে পারে না সেজন্য সালাম আকবরই নয় বরং তারা যদি সালাম দেন তাহলে আপনি ওয়ালাইকুম বলে জবাব দেবেন আর এছাড়া সামাজিক সৌহার্দ্যপূর্ণ যে কোনো অভিবাদন সাধারণ অভিবাদনগুলো তাদের সাথে বিনিময় করা যেতে পারে এরপরে মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছাড়া নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোঁটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সে জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি তাই করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুত্তম ভালো নয় মাকরু কাজ নবী করিম সাদুল্লাহ সচরাচর দাঁড়িয়ে পেশাব করতেন না এরপরে আরফাতুল নাহার মুন্নি আপনি লিখেছেন বংশের কেউ যদি সুসাইড করে মারা যায় তার জন্য পরিবারের এবং বংশের অনেকে জাহান্নামে নামে যাবে কথাটা কি সত্য আর যারা সুইসাইড করবে তারা কি কখনো জানাতে যেতে পারবে না অবশ্যই পারবে যদি আল্লাহ তালা তাদেরকে মাফ করেন তবে সুইসাইড করাটা গুনা কবিরা গুনা অপরাধী অপরাধ কর্ম করতে করতে মারা গেলেন এই বিষয়টি অত্যন্ত জঘন্য এবং গর্ভিত আল্লাহ চালা তাকে মাফ করতে পারেন আর কেউ সুইসাইড করে মারা গেলে তার পরিবারে কেউ জানাতে যাবে না সবাই জাহান নামে যাবে এটি একেবারেই অনর্থক কথা কারণ আল্লাহ করেন করে বলেছেন ও আল্লাহ তাজির ওয়াজরাতুন ভিজরা ওখরা একজনের পাপের বোঝা অন্যজন কখনো বহন করবে না আল্লাহ তালা এটি কাউকে চাপিয়ে দেন না বিধায় এই কথা সত্য নয় অমর ফারুক আপনি লিখেছেন অজু নষ্ট হয়ে গেলে আবার উজু করে মোজার উপর মাসা করলে কি হবে ওজু যদি নষ্ট হয়ে যায় নতুন করে অজু করেছেন পরিপূর্ণ অজু করেছেন সে অজুতে পাও ধুয়েছেন এরপরে আপনি যদি মোজা পরেন সে মোজার উপরে আপনার বাসাবাসি থাকলে চব্বিশ ঘন্টা পর্যন্ত যতবার উজু করবেন আর মোজা না খুলে পাও ধোয়ার পরিবর্তে মোজার উপরে এভাবে ভেজা হাত টেনে দিয়ে মাসা করলে চলবে শর্ত হলো মোজা চামড়ার হতে হবে অথবা এমন কাপড়ের মোজা হতে হবে যেটা অত্যন্ত শক্ত অত্যন্ত মজবুত এমন না হয় যে মাছা করলেন আর ভিজে ভিতরে ভিজে গেল কিংবা মোজা পড়লেন তো আপনার চামড়া দেখা গেলে এত পাতলা বা খুব বেশি ঠুনকো বরং খুব মজবুত ধরনের কাপড়ের মোজা যদি হয় যেটা পরে দীর্ঘপথ হাইটে থাকা যাওয়া যায় এরকম মোজার উপরে মাছা করা যায় হবে এস এ হাবিব আপনার প্রশ্নটি আপনি লিখেছেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিনা স্নেহের স্নেহের জায়গা থেকে বা মমতা করে তাদেরকে আব্বু আম্মু রাখতে কোনো অসুবিধা নেই রূপক অর্থে আব্বু আম্মু ডাকা হয় আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজের কলমে জন্মদাতা পিতা বা মাতা মাতাত হিসেবে তাদেরকে ঘোষণা দিলাম এরকম তো আর কেউ করে না অতএব স্নেহের বসে তাদেরকে আব্বু কিংবা আম্মু ডাকাতে কোনো সমস্যা নেই সুমন আহমেদ আপনি লিখেছেন চার রেখাত নামাজের বদলে তিন রাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার রেখা জাতির রেখাত সালাম ফিরিয়া ফেলেন তৎক্ষণাৎ মনে পড়লে তো আরেক রেখাত পরে শেষে নামাজ হয়ে যাবে কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে শেষ আলাদা আদায় করতে হবে এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুলকি কালার করা কালার করা সম্পর্কে ইসলামের সৈয়দ কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন নবী করিম সাল্লাহ সাল্লাম হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং শুননা তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অথব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা শূন্য নাইমা সুলতানা আপনি লিখেছেন উজু করার পর সাবান ব্যবহার করলে অজু হয় কি না উজু হবে কোনো অসুবিধা নেই সাবানের ব্যবহার করলে অজু ভঙ্গের কোনো কারণ হয় না শেখ আফরোজা নিজম আপনি লিখেছেন কেউ আগে কখনও খারাপ কাজ করেছেন এখন সেগুলো ছেড়ে দিলে কি জান্নাতে পাবে অবশ্যই সেগুলো ছেড়ে দিয়ে সেগুলোর জন্য যদি আল্লাহ কাছে মাপ চান তবা করেন নেই আপনি তার মধ্যে দিয়ে তিনি জান্নাতে যেতে পারেন হাড়ুনশীদ দেখেছেন বিবাহের পূর্বে উভয়ের সম্মতিতে শারীরিক সম্পর্কের বিধান কি বিবাহের পূর্বে যদি উভয়ের সম্মতিতে শারীরিক সম্পর্ক করেন তবুও সেটি হারাম হবে গুণা হবে বিবাহের কথা ফাঁকা হোক অথবা বিবাহের ওয়াদা একে অন্য থেকে হোক কিংবা না হোক সর্বাবস্থায় বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ককে বা সব ধরনের নারী পুরুষের বেগার নারী পুরুষের সম্পর্ককে ইসলাম পরিপূর্ণ হারাম করেছে এটি জেনা এবং এই জেনা জাহান নামে পতিত হওয়ার মতো একটি শাস্তি কবিরা গুনাহ একটি শাস্তি মেয়র যে অপরাধ গুলোর শাস্তি দেখানো হয়েছে সেরকম একটি অপরাধ হলো যে না বিধায় আল্লাহ তালা আমাদেরকে মাফ করুক বৈবাহিক সম্পর্ক ছাড়া এটি নয় হারাম শাহিন আলম লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম করা ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক রামায়করা নাজায়জ বলেন তো অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়জ হবে আর অ্যালকোহল থাকলেও নাজায়জ হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের মতে নাজায়জ হবে অনেকের মতে জায়েজ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় এটা নিয়ে যথেষ্ট মতপার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম বাইরে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কি নামাজ হয়ে যাবে এমনি সাকিব মাতব্বর লিখেছেন নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় আমাদের অবস্থায় উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে আদায় করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকে রেখে তারপরে ওই অজু দিয়ে নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার অজু ভাঙার বা পেশা পায়খানার বেগ হয় তাহলে সে বা বায়ু নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাদ কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশিত লাথ তোলা আমার আল্লাহ বলেছেন বা সেই রাখা লিখেছেন প্রত্যেক সালাতেই কি সানা পড়তে হবে নাকি শুরুতে একবার পড়লেই হবে প্রত্যেক রাখাতে নয় প্রত্যেক সালাতের শুরুতে প্রথম রাখাতে আপনি সানা পড়বেন আয়েশা আক্তার দোলান আপনি লিখেছেন পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু বাহিরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে এটা অনেকের অসুবিধা হয় সেক্ষেত্রে করণীয় কি তার সেক্ষেত্রে ঘামের গন্ধ যাতে না আসে সেই পরিমাণ হালকা যেটা দূরের অন্য কোনো মানুষের নাক পর্যন্ত যায় না জাস্ট দুর্গন্ধ দূর করতে পারে এইটুকু আপনি ব্যবহার করবেন দিলেরিয়া আরিফ আপনি লিখেছেন স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুণা হবে না এতে গুণা হবে না তবে লক্ষ্মী এটা হিন্দুদের দেবতার নাম হওয়ার কারণে এইভাবে এটাতে না ডেকে এটা বোঝায় এরকম অন্য কোনো কিছুতে ডাকা ভালো তাছাড়া কারোর প্রতি ভালো লক্ষণ আছে গুলোর ভিত্তিতে অনেক সময় লক্ষ্মী বলা হয় তো এই সমস্ত দৃষ্টিকোণ থেকে লক্ষ্মী বলা যায় নয় এমনিতেই আপনার আদর করে কেউ লক্ষ্যে বলে ফেললো ওইরকম কোনো দৃষ্টিভঙ্গি তার নাই বা মাথায়ও তার সেটি নাই তাহলে সেক্ষেত্রে তিনি গুণাগার হবেন ব্যাপারটি সেরকম নয় তবে যে শব্দ যে শব্দের ব্যবহার ভিন্ন ধর্মী মানুষরা বিভিন্ন বিশ্বাস থেকে করে থাকে সেটার বিকল্প শব্দ থাকলে আমরা সেটি ব্যবহার করা অবশ্যই ভালো ইসরার যেন আপনি লিখেছেন স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কি না হওয়ার ক্রিম সম্পর্কে আগে আমরা বলেছি এটা থেকে আদতেই কি পরিপূর্ণ মানুষের রং চেঞ্জ হয়ে যায় কিনা যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো চাইজ নয় আর হালকা একটু ফর্সা দেখায় এরকম যদি হয় তাহলে সে করা যেতে পারে আবদুল্লাহ মামুন আপনি লিখেছেন কেউ হারাম টাকা দিয়ে ঘর তৈরি করলে সে ঘর থেকে যে ভাড়া আসে এটাকে হারাম হবে হারাম টাকা দিয়ে যদি ঘর তৈরি করেন টাকাটার মালিক যদি আরেকজন হয় তাহলে তার ভাড়াটাও তো অবশ্যই হারাম হবে যাই হবে না হোসেন স্বপন আপনি লিখেছেন অজু ছাড়া নাপাক অবস্থায় সালাম দিলে কি সব পাওয়া যাবে যাবে কোনো অসুবিধা নেই নাপাক অবস্থায় সালাম দেওয়া যায় এমনি শামসুল ইসলাম তুহিন লিখেছেন আমি কিছু টাকা রাস্তায় পেয়েছি আমি চেষ্টা করা সত্ত্বেও মালিক খুঁজে পাইনি এখন আমি টাকাটা কী করব কোনো গরিবকে দান করে দেবেন নিজে গরিব হলে আপনি খেতে পারেন তবে মালিক খুঁজে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা আপনার করতে হবে যদি টাকাটা উল্লেখযোগ্য হয় আর যদি অনেক অল্প স্বল্প হয় তাহলে এটার জন্য খুব বেশি আপ্রাণ চেষ্টা না করে আপনি গরিব দুহুকে দান করে দিতে পারেন মারিয়াম মেহ মেমো আপনি লিখেছেন স্বামীর জন্য বা নিজের জন্য মুখে কৃত্রিম তিল বসানো যাবে কি পরপুরুষ না দেখলেও কি গুণা হবে আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ না লবদিল আল্লি খালকিল্লা এই জন্য এই ধরনের তিল কৃত্রিম তিল স্থাপন এটা নিজের রূপকে অনেকটা পরিবর্তন করার সামিল সেজন্য এটি জায়েজ হবে না সফজল হোসেন এআদি থেকে আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে নামাজ পরে নামাজ হবে যদি আপনি এটাকে আলতমায়নভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগলো না তাতে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে সোহানুর রহমান শাহী শিহাব আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই যদি ডিস্টার্ব ফিল না না করেন যাকে সালাম দিয়েছেন তার তিনি তাহলে সেক্ষেত্রে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম নাজায়জ নয় ঠিক সালাম আদান প্রদান করলেও সেটা না যায়জ নয় আমরা অনেকে মনে করি খাওয়া আর এবাদত করা সমান খাওয়া আর নামাজ পড়া সমান এরকম অনেক মুখরোচক কথা বা অনেক বলি আমরা শুনতে পাই এগুলোর কোনো ভিত্তি নেই নামাজ এরকম কথা বলা যায় না সালাম দেওয়া যায় না খাওয়া কথা বলা যাবে না বোবার মতো বসে খেতে হবে এবং সালাম দেওয়া যাবে না এরকমটা আমরা অনেকে মনে করি এটা সঠিক নয়